হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, তিনি আমাকে ভালো রেখেছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আমাদের ছোট্ট একটি জমি রয়েছে, সেই জমিটাতে আমরা মাছ, ধান, আলু, সরিষা এবং বিভিন্ন প্রজাতির শাক আবাদ করে থাকি। তো আপনারা দেখতে থাকুন, আমি আপনাদেরকে আমাদের জমিটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। এখানে বিভিন্ন প্রজাতির শাক এবং আলু এবং সরিষার গাছ রয়েছে। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি, আপনারা সকলেই ধৈর্য সহকারে দেখুন। তো ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের আলু। তো আলু লাগানোর পর আমরা বেশ কিছু স্প্রে করে থাকি আলুতে, যা বিগত দিনে করা হয়েছে। এবং আলুর গাছগুলো আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন যে অনেক সুন্দর এবং সুন্দরভাবে এই পরি আলুর গাছগুলো দাঁড়িয়ে আছে। কোনো কোনোগুলা আপনার লক্ষ্য করলে দেখবেন যে হেলে গেছে। আসলে গাছগুলো অনেক বড় হয়ে থাকে, তাই এজন্য এই আলুগুলা আর কিছুদিনের মধ্যে আমরা উঠাতে পারবো এবং বিভিন্নভাবে সংরক্ষণ করে রাখবো যাতে আমরা সারা বছর খেতে পারি। তো আলুর পাশাপাশি আমরা এখানে আপনাদেরকে যদি একটু লক্ষ্য করে দেখাই যে আমরা সরিষা সেটাও রোপণ করেছি। কিছুদিনের মধ্যে দেখেন আপনারা সরিষা যখন হবে তখন আমরা এগুলো থেকে তেল পাবো, খোল পাবো। তো এই জন্য আমরা কিছু সরিষা বুনেছি এখানে। সরিষা সুন্দর হয়েছে, আর অল্প কিছুদিনের মধ্যে যে বীজ আছে বীজটা শক্ত হলে আমরা সেগুলো উঠাবো। আসলে সরিষা ফুলগুলো অনেক সুন্দর দেখাচ্ছে, যদিও পরিবেশটা কিছুটা কুয়াশাচ্ছন্ন, তারপরেও আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দরই লাগতেছে। তো ভিউয়ার্স, তার পাশাপাশি আমি যে রোপণ করেছি এখানেতে, তার মধ্যে অন্যতম একটি হচ্ছে যে বতুয়া শাক। বতুয়া শাকটা আসলে অনেক সুন্দর একটি শাক। এই শাকটির বিভিন্ন উপকার রয়েছে। তো পাশাপাশি আমাদের এখানে আমাদের আলু ক্ষেতের পাশেই আরেকটি ক্ষেত হচ্ছে, সেটা হচ্ছে আমাদের ভুট্টা ক্ষেত। তো মাশাআল্লাহ ভুট্টার গাছও অনেক বড় হয়ে গেছে, আপনারা দেখতেছেন গাছগুলো আসলে অনেক সুন্দর লাগতেছে গাছগুলো।
কিছুদিনের মধ্যেই এটাতে ফুল আসবে, আর ফুল থেকে সেখানে যে বীজটা হবে সেটাই ভুট্টা। তো এগুলাতে এখন পানি দিতে হবে ও গাছগুলো পরিষ্কার করে দিতে হবে, ঘাসগুলো। তো ভিউয়ার্স, চলে আসলাম বাড়ির দিকে। তো এটা হচ্ছে আমাদের বাড়ির পাশটা। তো আসলে অনেক সুন্দর লাগতেছে। আর পাশে যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমরা বেসন লাগিয়েছি, এটা বেসন থেকে আপনারা তো জানেনই যে ধান হবে। তো আসলে আপনাদের গ্রামটা কীরকম? আমাদের গ্রামটা আসলে অনেক সুন্দর, চারদিকেই গাছপালা দিয়ে ভরপুর। আর এটা হচ্ছে আমাদের মোটরের ড্রেন, যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এটাতে পানি আসতেছে। এবং আমরা এদিকে প্রায় আমাদের ওদিকে দোন বলা হয়, বিশ দোনের মতো জমিতে পানি দেই। এটা হচ্ছে আমাদের বাড়ির পাশের আরেকটি আলু ক্ষেত। এখানে সরিষা, নাপা শাক এবং বিভিন্ন প্রজাতির শাক হয়েছে, আপনারা লক্ষ্য করলে দেখবেন। এবং এটা হচ্ছে আমাদের সেই বেচন বাড়ি, যেটা থেকে যেটাতে আমরা বেসন ফেলাইছি। তো বেসন বাড়িটা এখনো আমাদের রোয়া গাড়া হয় নাই, অল্প কিছুদিনের মধ্যে গাঁথতে হবে। এটা হচ্ছে আমাদের মাছের যে প্রজেক্ট আছে সেই প্রজেক্ট। এটাতে আমরা সম্ভবত আজকালের মধ্যেই চাষ করে দিলে আমরা ধান লাগাবো। তো ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি আশা করি সকলেই কমেন্টে জানাবেন। আর আমার নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার পাশে থাকবেন। এই কামনায় শেষ করছি আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।